হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী। আজকে কথা বলবো মূলত আমরা Lithium Battery নিয়ে, লিথিয়াম টেস্ট করা ব্যাটারি নিয়ে। এই ব্যাটারিগুলো আমাদের সামনে বিভিন্ন এমএজের কিছু ব্যাটারি সংগ্রহ করা আছে। তো আমরা আজকে আপনাদেরকে শুরুতে এদিকে কিছু মাল দেখাবো, এদিকে নিয়ে আসো। এই যে কিছু মাল এখানে দেখেন, এই যে বিভিন্ন জং ধরা মাল আছে, আপনারা দেখতে পারতেছেন। আমরা যাদেরকে এই মালগুলা ভেঙে দিচ্ছি, এরকম জং যে থাকে এই জংগুলো আমরা রেখে দিই। এইগুলা থেকে সবগুলা খারাপ করে না, কিছু ভালো করে, আর ম্যাক্সিমামে খারাপ করে, যেহেতু জং থাকে এগুলো ম্যাক্সিমামে খারাপ করে, দুই একটা করে ভালো থাকে। তো যাদেরকে আমরা ভেঙে দিচ্ছি এগুলো আমাদের যদি লস না হয়, এই জন্য আমরা এই প্রক্রিয়ায় আপনাদেরকে টেস্ট করে কিছু ব্যাটারি দিয়ে থাকি। আজকের ব্যাটারিগুলো আমরা যদি ভালো করে দেখাই, আপনারা দেখতেছেন বিভিন্ন এমএস লেখা আছে। আমরা যদি এদিকে দেখাই, এদিকে দেখাও একটু, 1201 থেকে 1400 এমএস এখানে আমাদের এই ব্যাটারিগুলো আছে, এবং 1401 থেকে 1600 এমএস এর কিছু ব্যাটারি আছে, 500 থেকে 99 মানে 500 থেকে 1000 এমএস এর পর্যন্ত ব্যাটারি আছে, 1000 থেকে 1200 এমএস এর আছে, 100 থেকে 500 এমএস এর ব্যাটারি আছে, 2200 থেকে 3000 এমএস এর ব্যাটারি আছে। এক কথায় আমরা একদম 100 থেকে 3000 এমএস পর্যন্ত ব্যাটারিগুলা আপনাদেরকে দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ ব্যাটারি নিচ্ছেন তারা একটু খেয়াল করবেন যে আমরা যে প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে আপলোড দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে যে ব্যাটারিগুলো আমাদের কাছে সংগ্রহ করা থাকে প্রত্যেকটা ব্যাটারির ভিডিও বানায়া। তো আজকে আমি প্রাইসগুলো বলার চেষ্টা করব এবং আমার থাম্বনেলে প্রাইসগুলো দেয়া থাকবে, কত এমএজের কত টাকা প্রাইস। আমরা লিটোকলার টেস্ট করে ব্যাটারিগুলো মূলত আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রাইসগুলো বলার জন্য। আমাদের মূলত যাদের 1 থেকে 500 এমএজের ব্যাটারি লাগে, তারা এই ব্যাটারিগুলো আমাদের কাছে পার পিস 30 টাকা করে পাবেন। 500 এমএজের ব্যাটারিগুলো, অনেকেরই 500 এমএজের ব্যাটারি লাগে। আর 500 থেকে 1000 এমএজের যে ব্যাটারিগুলা, এগুলা পাবেন পার পিস 40 টাকা করে, মাত্র পার পিস 40 টাকা করে 500 থেকে 1000 এমএস যে যে ব্যাটারিগুলা। 1000 থেকে 1200 এমএজের যে ব্যাটারিগুলা, এইগুলা পাবেন আমাদের কাছে মাত্র 60 টাকা করে, অনলি 60 টাকা করে। 1200 থেকে 1400 এমএজের যে ব্যাটারিগুলা, এগুলা পাবেন আমাদের কাছে 70 টাকা করে, পার পিস 70 টাকা করে। 1400 থেকে 1600 এমএজের যে ব্যাটারিগুলো আছে, এগুলা পাবেন আমাদের কাছে 80 টাকা করে, পার পিস 80 টাকা করে। আর 1800 থেকে 2000 এমএজ যে ব্যাটারিগুলো আছে, এইগুলো আমাদের কাছে পাবেন আপনারা 100 টাকা করে পার পিস। আর 2200 থেকে বা 2200 প্লাস যে এমএজের ব্যাটারিগুলো আমাদের কাছে আছে, আপনারা এগুলো পাবেন আমাদের কাছে পার পিস 2200 থেকে ধরেন 2400 এমএস বা 2500 পর্যন্ত পাবেন 30 টাকা করে, 130 টাকা করে। 2400-র উপরে 2400 প্লাস 3000 পর্যন্ত যে ব্যাটারিগুলো আছে পার পিস পাবেন আমাদের কাছে 150 টাকা করে। তো যাদের যেই ধরনের ব্যাটারি লাগে, টেস্ট করা, এমএস সহ টেস্ট করা, লিটুকালার মেশিন দিয়ে টেস্ট করা, আপনি যে কোনো এমএসের ব্যাটারি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।